হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন আমার মতোই। তো সুন্দর দিনে সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আশা রাখি ভালো লাগবে। তো আজকে আমি ইটন সেন্টারে যাচ্ছি অ্যাপেল ফোন দেখতে, বুঝছেন? তো subway দিয়ে যাচ্ছি, আর subway দিয়ে যেহেতু যাচ্ছি সেহেতু আমি চিন্তা করলাম যে আমাদের কানাডার, I mean toronto র subway train বা subway সার্ভিস সম্পর্কে আপনাদেরকে কিছু বলি এবং আপনাদেরকে দেখাই, তাতে আপনাদের একটা অভিজ্ঞতা হবে। যারা এখানে আসছেন বা আসতে চাচ্ছেন ওদের একটা অভিজ্ঞতা হবে বা শিখতে পারবেন, জানতে পারবেন। সেই জন্যই আজকে subway ট্রেন নিয়ে এই ব্লগটি করা। তো বর্তমানে আমি আছি, মানে এখন আছি ওয়ার্ডেন subway স্টেশনে। আমি এই subway স্টেশনটাতে কি কি আছে সেটা দেখাচ্ছি এখন। এটা হচ্ছে ওয়ার্ডেন subway স্টেশন। এটা হচ্ছে আমি বাস থেকে নেমে এখান দিয়ে উঠছি। গাড়ি দিয়ে উঠলে অবশ্য ওদিক থেকে উঠা যায়। আর এখানে হচ্ছে দোকান, আর এটা হচ্ছে ওয়েটিং এরিয়া বাসের জন্য। এই যে যারা বাস subway ট্রেন দিয়ে যাবে, নেমে বাস খুঁজবে, এটা হচ্ছে ওদের জন্য ওয়েটিং এরিয়া, এখানে বসে ওয়েট করা যায়। আবার এখানে দোকানপাট আছে। তারপর হচ্ছে আর এখানে ময়লা ফেলার জন্য এত সুন্দর আয়োজন থাকে, জিনিসটা দেখলে খুব ভালো লাগে। আর ওটা হচ্ছে ওয়াশরুম, আর এটা হচ্ছে ফুড কোর্ট, মানে food store, food shop, coffee. আর এটা হচ্ছে প্রেস্টো লোড। হ্যাঁ, এটা হচ্ছে প্রেস্টো লোড, মানে যেটা প্রেস্টো লোড টিকিট যে যেটা নিতে চায় আর কি, সেটা এই মেশিন দিয়ে। এখানে হচ্ছে এই মেশিনে প্রেস্টো যেটা লোড করতে হয়, প্রেস্টো কার্ড লোড করতে হয়, সেটা হচ্ছে প্রেস্টোটা এখানে ভরতে হয়।
করা হয়।
তারপরে আপনি যদি ক্রেডিট কার্ড দেন বা ডেবিট কার্ড দেন সেটা এখানে ইয়ে করবেন, স্ক্যান করবেন, অথবা যদি ম্যানুয়ালি করতে চান তাহলে এই মেশিন, ঠিক আছে। তারপরে ক্যাশও নেয়, এখানে উঠবে যে আপনি ক্যাশে করবেন নাকি ডেবিটে করবেন নাকি ক্রেডিটে করবেন, তারপর সেটা দিয়ে দিবেন ক্যাশ। আর যদি রিসিট চান, এই যে এখান থেকে রিসিটটা নিয়ে নিতে হবে আর কি। হ্যাঁ, এই মেশিনগুলো থেকে প্রেস্টো কার্ড লোড করতে হয়, অথবা আপনি যেটা চান আর কি, টিকিট বা প্রেস্টো কার্ড যেটাই চান, এই যে Visa, Master card, American Express, Interac মানে ডেবিট কার্ড, সব কার্ডই এখানে নেয়। তো যাই হোক, এখানে আবার হচ্ছে খাবারের দোকান। তো এখন আমি যেখানে subway স্টেশন তো অবশ্যই এটা। এখন আমি subway ট্রেন যেখানে সেখানে যাচ্ছি আর কি। আর subway ট্রেনটা আমার আজকের মূল উদ্দেশ্যই হচ্ছে subway ট্রেনটা আপনাদেরকে দেখানো এবং subway ট্রেন সম্পর্কে, সার্ভিস সম্পর্কে আপনাদেরকে বলা। আর যারা গাড়ি দিয়ে আসে ওরা হচ্ছে ওই পাশ থেকে আসে আর কি। এটা হচ্ছে ওয়ার্ডেন subway সম্পর্কে আমি বলছি। হ্যাঁ, এক একটা সাবওয়ের এক একটা ডোর আছে আসার, আর এটা হচ্ছে ট্রান্সফার। হ্যাঁ, একবার পে করে এসে যদি এই ট্রান্সফারটা নেন তাহলে সেকেন্ড টাইম আর পে করতে হবে না আপনাকে, যদি ক্যাশ পে করেন। হ্যাঁ, তো এখান দিয়ে আমি এখন subway ট্রেনে যাচ্ছি, ট্রেনের দিকে যাচ্ছি আর কি। যাই হোক, এই subway ট্রেন হচ্ছে ইস্ট বাউন্ড, ওয়েস্ট বাউন্ড আছে। এই যে সামনে লেখা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে ইস্ট বাউন্ড, এটা হচ্ছে ওয়েস্ট বাউন্ড। আমি অবশ্য ওয়েস্ট বাউন্ডের দিকে যাব। তো এখানে এই যে দেখেন, এখানে হচ্ছে এই যে সবগুলো subway স্টেশনেই এভাবে টিভি থাকে এবং কয় মিনিট পর পর আসবে সেটা এখানে উঠে, যে অলরেডি 1 মিনিট পর এসে গেছে, 5 মিনিট পর পর subway ট্রেন আসে। তো আমি এখন এই subway ট্রেনে যাব। এটা হচ্ছে লাইন 2 subway.
Line 2,
যাই হোক, এখন আমি লাইন 2 সাবওয়েতে উঠে বসলাম। ইটন সেন্টারে যাওয়ার জন্য দুটা subway ট্রেন আমাকে চেঞ্জ করতে হবে। তো এই যে ব্লু কালারের চেয়ারগুলো দেখছেন না, এগুলো হচ্ছে প্রায়োরিটি সিটিং।
এই ব্লু চেয়ারগুলো হচ্ছে হুইল চেয়ার।
হ্যাঁ, এটা সাবওয়েতেও থাকে আছে, আবার বাসেও আছে। হ্যাঁ, তো সাবওয়েরটাই বলি আজকে। সাবওয়েতে এই ব্লু চেয়ারগুলো হচ্ছে প্রায়োরিটি সিটিং, মানে যারা স্পেশাল নিড বা যারা প্রেগনেন্ট মহিলা, সিনিয়র বা যারা পেট নিয়ে উঠে, পেট মানে ডগ বা ক্যাট, এগুলা নিয়ে উঠে, তাদের জন্য এগুলা বরাদ্দ আছে। মানে ওদেরকে, আমাদেরকে, আমরা যারা মানে অ্যাডাল্ট আছি, অ্যাডাল্ট না, আমরা যারা নর্মাল, ওদেরকে ওরা আসলে এই সিটগুলা ওদের জন্য দিয়ে দিতে হবে। আর ওই যে দেখছেন, এটা হচ্ছে ম্যাপ, মানে এই ট্রেনটা কোথায় কোথায় থামবে বা এই ট্রেনটা সোজা এক স্টেশন থেকে কোন স্টেশন পর্যন্ত যাবে সেগুলা হচ্ছে এই ম্যাপে লেখা আছে। আর এই ট্রেনে একটা জিনিস হচ্ছে, এই ট্রেনে মানে একটা কম্পার্টমেন্ট, একটা কম্পার্টমেন্টই মানে দুইটা দরজা। হ্যাঁ, মানে একটা ট্রেনের মধ্যেই যে মানে ট্রেনের ভিতর দিয়ে যে হাঁটা যাবে সেরকম না। লাইন 2 ট্রেনে হচ্ছে মানে আমাদের বাংলাদেশের মতো কম্পার্টমেন্ট ভাগ ভাগ করা আছে আর কি। তো যাই হোক, এই ট্রেনে উঠে মানে আমি যখন প্রথম এসেছিলাম কানাডাতে, তখন যখন এই ট্রেনে উঠেছিলাম আমার কিন্তু প্রচণ্ড ভয় লেগেছিল। কারণ যখনই ফাহিমের বাবা বলেছিল subway ট্রেন, আমার মনে হয়েছিল যে মাটির নিচে দিয়ে যাব, তা আল্লাহ জানে নিঃশ্বাস নিতে পারবো কিনা, বা মানে বাঁচবো কিনা, বা <laughs> মানে অন্যরকম একটা নার্ভাস কাজ করছিল। তবে এখন ইউজ টু, যেহেতু অনেক বছর হয়ে গেছে আর কি। তো যাই হোক, এটা হচ্ছে line 2 subway. Line 2 subway অবশ্য লাইন 1 সাবওয়ের চেয়ে একটু একটু পুরানো, কারণ লাইন 2-তে যে subway ট্রেন ইউজ করা হয় সেগুলা লাইন 1 সাবওয়ের চেয়ে আগের, মানে আগের কম্পার্টমেন্টগুলা এখানে ইউজ করা হয় আর কি। আর এই যে দেখেন, এটা হচ্ছে ইমার্জেন্সি এক্সিট। যাই হোক, আমি এখন লাইন 2 সাবওয়েতে এসে ব্লোর অ্যান্ড ইয়াংয়ে নেমেছি। তো এতক্ষণ যেটা দেখালাম সেটা হচ্ছে লাইন 2 subway, সেটা আমি ওয়ার্ডেন subway স্টেশন থেকে ব্লোর অ্যান্ড ইয়াংয়ে এসেছি। এখন আমি ধরবো লাইন 1 subway ট্রেন, যেটা কিনা আমাকে ইটন সেন্টারে নিয়ে যাবে। তো এখন লাইন 2 এবং লাইন 1 subway ট্রেনের মধ্যে কি পার্থক্য সেটা আমি আপনাদেরকে বলবো এবং দেখাবো। হ্যাঁ, আর এখানে subway ট্রেনগুলোর সাথে সাথে subway স্টেশন বলেন, বাস বলেন, সব কিছুতেই কিন্তু সমান সুযোগ সুবিধা এবং সবার সমান অধিকার, ঠিক আছে? তো এখন আমি লাইন 1 subway ট্রেন ধরতে যাচ্ছি। এখন আমি ব্লোর অ্যান্ড ইয়াংয়ে লাইন 1 subway ধরার জন্য যাচ্ছি। এটা হচ্ছে লাইন 1 subway ট্রেন আসবে এদিক দিয়ে, ওই পাশেও আসবে, বাট আমি যেহেতু ইটন সেন্টারে যাব সেহেতু আমি এটা ধরবো আর কি। এটা হচ্ছে সাউথ বাউন্ড প্ল্যাটফর্ম। হ্যাঁ, তা একটু কাছে থেকে যা দেখাই। এই যে দেখেন প্রচুর মানুষ বসে আছে, নর্থ বাউন্ডে ট্রেন চলে আসছে। আর দেখেন এখানে সাইন আছে।
আর কোন কম্পার্টমেন্টে হুইল চেয়ার উঠবে সেটা দিয়ে এখানে সিম্বল দেওয়া আছে, সো যাতে হুইল চেয়ার খুব ইজিলি আর কি কম্পার্টমেন্ট খুঁজে পায় বা উঠতে পারে, সেই জন্য প্রায়োরিটি আছে এখানে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে এখানকার, যে এখানে কোনো মানুষকে ছোট করা হয় না, সব মানুষের সমান অধিকার এবং সবাই সমানভাবে সুযোগ সুবিধা ভোগ করতে পারে আর কি। তো যাই হোক, এখন লাইন 1 subway ট্রেনের জন্য ওয়েট করছি, হাঁটছি আমি। এখানে অনেকেই ওয়েট করছে। আজকে সবসময় এই subway স্টেশনটা ভিড় থাকে। আবার এখানে ইন্টারকমও আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ব্যাক ক্যামেরা দিয়ে, এই যে ইন্টারকম, এখানে 25 সেন্ট দিয়ে, 25 সেন্ট দিয়ে ফোন করা যায় যে কোনো জায়গায়। এই স্টেশনটা যেহেতু বিশাল বড়, সেজন্য এই ব্যবস্থা রাখা হয়েছে। বা ইমার্জেন্সি কল যদি কারোর দরকার হয়, এই যে 911, সেজন্য এই ইন্টারকম রাখা হয়েছে।
Help keep the TTC safe.
তো যাই হোক, ট্রেন মনে হয় আসছে, এখন উঠতে হবে। এখানেও প্রত্যেকটা subway স্টেশনেই আছে এই যে মানে টিভি আছে, ওয়েদার দেখা যায়, নিউজ দেখা যায়, এবং
It's a subscription-based mobile.
হচ্ছে কয় মিনিট পর পর ট্রেন আসবে, subway ট্রেন আসবে সেটাও লেখা থাকে। যেমন এখানে 1 মিনিট পর আসবে, সো আমি অপেক্ষা করছি।
Line 1, North Bay.
যে এখানে হুইল চেয়ার সিট আছে, এখানেও হুইল চেয়ারের সিট আছে।
Please stand clear of the doors.
এইটা এভাবে টেনে বসা যায়, যেহেতু হুইল চেয়ার নেই। আবার এই চেয়ারটা উঠিয়েও স্ট্রলার বসানো যাবে, এই জন্য।
আর এটার
এখানে সবচেয়ে বেশি ভালো লাগে কি জানেন, এই যে হুইল চেয়ারগুলো দেখছেন না, ব্লু কালার উঠিয়ে রেখেছে, এগুলা কিন্তু ইচ্ছা করলেই ব্ল্যাঙ্ক থাকলে যে কেউ বসতে পারে, কিন্তু সামনে যে দাঁড়িয়েছিল সে কিন্তু বসেনি। হ্যাঁ, এখানে মানে এরকম মানে মানুষ মানে এতটাই কাইন্ড আর এতটাই রুলস মেনে চলে। আর এই যে উঠিয়ে রেখেছে না, উঠিয়ে রাখেনি আসলে, এগুলো অটো ওঠানামা করে। যদি কেউ বসতে চায় তাহলে ধরে টেনে নিচে নামিয়ে বসতে হয়, আর উঠে গেলে অটোই উঠে যায়। তো এগুলা হচ্ছে মানে
তারপরে যে দেখেন
স্ট্রলার যাতে রাখতে পারে মারা বাচ্চাদের, সেজন্যই এই সুবিধাটা।
দরজা নেই।
আর লাইন 1 subway আর লাইন 2 সাবওয়ের মধ্যে ডিফারেন্স হচ্ছে, এখানে হচ্ছে লাইন 1-এ হচ্ছে পুরা সাবওয়ের ভিতর দিয়ে ট্রেন, মানে subway ট্রেনের ভেতর দিয়ে কিন্তু হাঁটা যায়।
এখানেও ম্যাপ আছে।
আর এটা হচ্ছে ম্যাপ, মানে লাইন 1 কোন কোন জায়গায় থামবে সেগুলো তো লেখা আছেই, প্লাস লাইন 2 কোন কোন জায়গায় থামে সেটাও এখানে দেয়া আছে আর কি। আর এই যে <clears throat> এখানে দেখছেন ব্লু লাইন, এটা হচ্ছে হুইল চেয়ারের লাইন আর কি। এই লাইনের ভিতরে স্ট্রলার থাকবে। আর উপরে দেখেন মানে ধরে যারা স্ট্যান্ড বাই থাকে ওরা যাতে না পড়ে যায় সেজন্য <clears throat> একটা ইয়ে দেওয়া হয়েছে, হ্যান্ডেল দেওয়া হয়েছে, একটা না অনেকগুলাই হ্যান্ডেল, যাতে ধরে দাঁড়ানো যায়। আর ম্যাপগুলোর মধ্যে কিন্তু লাইট দেওয়া আছে, যেই স্টেশনটা মানে আমরা রিচ করি সেখানে গ্রিন লাইট, আর যেটা ইন ফিউচার আসবে সেখানে রেড লাইট জ্বলে। আর আরেকটা পার্থক্য হচ্ছে লাইন 1 সাবওয়েটা কিন্তু একটু মানে subway ট্রেনটা কিন্তু একটু লাইন 2 subway ট্রেনের চেয়ে উন্নত।
আরেকটা কথা তো বলা হয়নি, সেটা হচ্ছে আপনি যখন ওটা দেখিয়ে দিচ্ছি, প্রেস্টো কার্ডটা এখানেও ইয়ে করতে পারবেন, ট্যাপ করতে পারবেন।
আর এটা হচ্ছে অসগোড subway স্টেশনের ম্যাপ, মানে ওই subway স্টেশনে এই ম্যাপটা ছিল। এই ম্যাপটাতে subway কোথায় কিভাবে যাচ্ছে, কোনটা কোন রাস্তায় যাচ্ছে, হোল সাবওয়ের একটা ম্যাপ আছে। আর এটা হচ্ছে সাবওয়ের ভিতরে ম্যাপ ছিল লাইন 1-এর স্ট্রিট কার এবং subway যাবে কোথায় কোথায়, থামবে কোথায় কোথায়, সেটার একটা ম্যাপ।
যাই হোক, আমি প্রথমে লাইন 2-তে ওয়ার্ডেন subway স্টেশন থেকে উঠেছি লাইন 2 subway ট্রেনে, তারপর ব্লোর অ্যান্ড ইয়াংয়ে নেমেছি লাইন 1 subway ট্রেন ধরার জন্য। ধরতেও পেরেছি, সিঁড়ি দিয়ে উঠি, স্কেলেটার না ইউজ করি কারণ স্কেলেটারে অনেক ভিড়। তো যাই বলছিলাম যে লাইন 1 subway ট্রেন ধরেছি এবং লাইন 2 এবং লাইন 1 দুটো subway ট্রেনই আমি আপনাদেরকে দেখিয়েছি এবং কি কি আছে, কেমন দেখতে বা কি কি সুবিধা সবই বলেছি। হুইল চেয়ারের সুবিধাটা আসলে এখানে খুব ভালো। তো যাই হোক, যতটুকু সম্ভব subway ট্রেন দেখানোর চেষ্টা করেছি আমাদের, I mean কানাডার subway ট্রেন। তো আপনাদের কোনটা ভালো লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আর এখন আমি ডান্ডাস subway স্টেশনে নেমেছি লাইন 1 দিয়ে, কারণ আমি ইটন সেন্টারে এসেছি। এটা ইটন সেন্টার, এই যে দেখুন, এখন আমি ইটন সেন্টারে নেমেছি, সেই জন্য ডান্ডাস subway স্টেশনে নেমেছি। অথবা কুইন্সে নামলেও পারতাম, কিন্তু কুইন্সটা হচ্ছে নেক্সট স্টেশন। আমি আগেরটাতে নেমে পড়েছি, এই যে ইটন সেন্টার। তো এখন অ্যাপেল স্টোরে যাব, দেখব যদি দামে ভালো পাই অবশ্যই কিনবো, আর যদি দামে ভালো না পাই তাহলে কেনার আর স্কোপ নাই। আর কিনলে তো আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তো কেমন লাগলো আমাদের subway ট্রেন এবং subway সার্ভিসের যে ইনফরমেশনগুলো বললাম সেগুলো অবশ্যই আমাকে জানাবেন। আশা রাখি ভালো লেগেছে আপনাদের। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।